প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। খুব অল্প সময়ের লাইভ, আপনারা সকলেই গুরুত্ব সহকারে যে যখন দেখবেন প্রত্যেকে শেয়ার করবেন। আপনারা জানেন যে আমরা আগামীকালকে চার দফা দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে, মূল দাবিটা হচ্ছে জাতীয়করণের, সেই দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে আমরা সমাবেশ করতে যাচ্ছি। তো বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করার জন্য আজকের এখনের এই লাইভে আসা। আমি কিছুক্ষণের মধ্যেই ঢাকা রওনা দেব, সকল সাংবাদিক যেন থাকে সেগুলো কনফার্ম করার জন্য, যেই বিষয়টি আপনাদের অবগত করার জন্য এখন হঠাৎ করে এই লাইভে আসা। আপনারা অনেকেই একটি পোস্টের মন্তব্য করেছেন, চার দফা দাবি নিয়ে মন্তব্য করেছেন। তো আমি আপনাদের ক্লিয়ার যেটা বোঝাতে চাচ্ছি, আসলে আমাদের দাবি করতে তো দোষ নেই। আমরা যখন চার দফা দাবি নিয়ে রাজপথে দাঁড়াবো, তখন এই সরকার নিজেই আমাদের একটা টিম হয়তো বা ডেকে নেবে, ডেকে নিয়ে আমাদের চার দফা দাবি থেকে আমাদের যে মূল দাবিটা জাতীয়করণ আজকে থেকে, সেইটা সরকার বহাল করবে। আমাদের দাবি আমাদের রাখতে হবে। আমি এই যে বিষয়টা সেটা আমি কিন্তু যারা সবসময় এগুলো করে, যারা বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো যারা এগুলো করে, সংগঠনগুলো করে, সেই সকল সিনিয়রদের কাছ থেকে বুঝে শুনে এই চারটা দাবি দাঁড় করিয়েছি। চার দাবির মধ্যে আমাদের যে মূল দাবিটা সেটা হচ্ছে জাতীয়করণের দাবিটা। আর দাবিগুলোর মধ্যে থেকে তখন সরকার নিজেই নির্ধারণ করবে যে তোমাদের দাবি চারটা আছে, চারটা দাবির মধ্যে আমরা জাতীয়করণের দাবিটা অদ্য হইতে জাতীয়করণ, এটা আমরা এই অর্থ বছর থেকে জাতীয়করণ এটা আমরা মেনে নিলাম। তো এখানে দাবি করাতে কোনো দোষ নেই, কোনো ভুল নেই। অনেকেই যারা না বুঝে করতে চাচ্ছেন, যদি আপনারা মনে করেন যে আপনারা নেতৃত্ব দেবেন, ভাই কালকে আসেন, আমি আপনাদের হাতে নেতৃত্ব ছেড়ে দেবো, আপনারা দিয়েন ভাই, আমি আপনাদের পিছনে দাঁড়িয়ে থাকবো, পরবর্তী কাল থেকে নেতৃত্ব আপনারা দেবেন। যারা এই এই যে শুধু কমেন্ট করেন, এই সেই নানান নেগেটিভ কমেন্ট করেন, যদি মনে করেন যে আপনারা নেতৃত্ব দেবেন, আমি কথা দিলাম কাল থেকে আপনাদের হাতে আমি নেতৃত্ব ছেড়ে দিব, কালকে আসেন আগে, কালকে আপনাদের মতো আপনারা করবেন, আমি আপনাদের পিছনে দাঁড়িয়ে থাকবো। ধন্যবাদ কৃষ্ণ, গাড়ির মাঝখানে আছে, অসংখ্য ধন্যবাদ। অনেক লোক আসবে, অনেক জেলা সভাপতির সাথে, থানা সভাপতির সাথে, অনেকের সাথে আমার কথা হয়েছে, ইনশাল্লাহ অনেক লোক আসবে। তারপরে কিছু বিভ্রান্ত আছে, কমান্ডার মোস্তফা কামাল, এম এ নাসের, ভবেন বাবু, দেলোয়ার এবং আরও অনেকেই, বিশ্বনাথ সহ কেন্দ্রীয় কমিটির সকলেই বিভ্রান্ত অলরেডি শুরু করেছে। আঠারো তারিখে তারা একটা মিথ্যা গুজব ছড়াচ্ছে যে আঠারো তারিখে তাদেরকে এই স্থানীয় সরকার মন্ত্রী নাকি তাদেরকে ডেকেছে, তার সাথে নাকি মিটিং আছে। এই পর্যন্ত আমরা কেউ দেখিনি যে কর্মচারী ইউনিয়নের কোনো নেতাকে কোনো মন্ত্রণালয়ের কোনো মন্ত্রীর সাথে মিটিং করতে এই এত বছরেই দেখিনি, আমার চাকরির বয়সে দেখিনি। আর এই সরকার আমল মাত্র দুই দিন শুরু, আজকে তিন দিনে পা রেখেছে। এই তিন দিনের মধ্যেই স্থানীয় সরকার মন্ত্রী অমুক মন্ত্রী নাকি তাদেরকে ডেকেছে, এই মিথ্যা গুজবটা তারা ছড়িয়ে দিচ্ছে ফেসবুক মিডিয়াতে সহ এই প্রত্যেকটা জেলাতে নেতৃত্ববৃন্দদের কাছে তারা বাধা সৃষ্টি করতেছে। অনেক জেলাতে অনেক সভাপতি, থানা সভাপতিও আমাকে ফোন দিয়েছে যে সেই থানা সভাপতি সমস্ত গ্রাম পুলিশ নিয়ে ঢাকায় আসতে ইচ্ছুক। এটা কর্মচারী ইউনিয়নের ভবেনবাবু জেনে, মোস্তফা কামাল জেনে সেই থানা সভাপতিকে ফোন দিয়েছে যে এখানে যাওয়া যাবে না, এখানে কেউ যাবেন না, এখানে গেলে বিপদে পড়বেন, এরকম নানান কথা তাদেরকে বলে বুঝিয়ে তাদেরকে থামানোর চেষ্টা করতেছে। তো যাই হোক, ইয়াং জেনারেশন যারা আছেন, আমি কর্মচারী ইউনিয়ন মোস্তফা কামাল, ভবেনবাবু বা কেন্দ্রীয় কমিটির যারা আছেন, আমি তাদেরকে তাদেরকে আমলে নেওয়ার কোনো বিষয় নাই। তারা তাদের মতো, তারা বরাবরই এই সারাটা জীবনে তারা নিজেরাও করতে পারবে না, অন্যরা কেউ করতে গেলে তাদেরকে বাধা সৃষ্টি করে। এটা আজকে নতুন না, এটা পুরাতন বিষয়। তো এটা তাদের ব্যাপার। আমি এই চারটা দাবির বিপক্ষে অনেকেই একটু বিভ্রান্তিমূলক কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো আমি জবাবও দিয়েছি, কমেন্টের জবাবও দিয়েছি। আর লাইভে আসলাম এই কারণেই যে লাইভে কথা বলে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, তাদেরকে আসতে বলা হয়েছে, তাদেরকে বলেন, বলছি ভাই, হুমায়ুন ভাই তাদেরকেও বলছি। তো আমি এখন এই কারণেই শুধু লাইভে আসলাম। লাইভে আমি দীর্ঘ করবো না, কারণ আমি এখন বাড়ি যাব, আমি পরিষদে আছি, বাড়ি যাব, রেডি হবো এবং ঢাকা ঢাকার উদ্দেশ্যে আমি রওনা করব। অলরেডি সাংবাদিক কিন্তু আমি এখান থেকে কনফার্ম করেছি, তারপর ঢাকা গিয়ে রাত্রিতে আরও বিভিন্ন জায়গায় আমি যাব, কনফার্ম করব, ঢাকা গিয়েও লাইভে আপনাদেরকে জানাবো। সবচেয়ে বড় বিষয় যে যদি মনে করেন যে আমি বুঝি, এটা যদি আপনাদের মনে হয় যে লাল মিয়া ভাই বুঝে, তাহলে কোনো বিভ্রান্ত আপনাদের করার দরকার নাই। আপনারা একটু দেখুন যে কালকে কালকে কি করতে পারি, এটা একটু দেখেন, এটা একটু দেখুন, দেখার পরে আপনারা মন্তব্য করেন। আর যদি যান, আর যদি আপনাদের আমার প্রতি আস্থা না থাকে, আস্থা না থাকে আবারও বলতেছি, তাহলে কালকে আপনাদের হাতে আমি নেতৃত্ব ছেড়ে দিয়ে বুঝিয়ে দিয়ে আমি চলে আসবো। যদি আপনারা মনে করেন যে আমি ছাড়া আপনারা পারবেন, তাহলে ভালো যে পারবেন আমি তার হাতে বুঝিয়ে দেবো। এটুকুই বললাম যে কালকে ইয়াং জেনারেশন অনেক আসবেন, সমস্ত গ্রাম পুলিশ আসবেন। যদি আপনারা কেউ মনে করেন যে লাল মিয়া ভাই ভুল করে, লাল মিয়া ভাইয়ের কাজ সঠিক না, আমরা করব, তাহলে তাদের হাতে আমি নেতৃত্ব বুঝিয়ে দিয়ে আসবো। এটা আমি কথা দিলাম, আমি নেতৃত্বতে থাকবো না। আমি তো আগেও বলছি যে আপনারা করেন, আমি আপনাদের পাশে আছি। যদি আপনারা মনে করেন যে আপনারা আমার চেয়ে ভালো বুঝেন, আমার চেয়ে ভালো কাজ করতে পারবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা করবেন। যে ভালো করবে তাকেই করতে দেওয়া হবে। এটাই এটাই বর্তমান প্রজন্মের আমাদের, আমরা যারা আছি তাদের নিয়ম। যে আমার চেয়ে ভালো বসবে অবশ্যই তাকে তাকে সুযোগ দেওয়া হবে কাজ করার জন্য। তো কালকে আপনারা আগে সকলে আসেন, যদি কেউ এখানে নেতৃত্ব দিতে পারেন যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের সামনের নেতৃত্ব জাতীয়করণ আদায়ের জন্য নেতৃত্ব দেওয়ার জন্য উপযুক্ত কোনো গ্রাম পুলিশ আছেন, যেই হোক সে, যেই হন আপনারা, আপনারা আপনারা তাকে সামনে এগিয়ে দেবো, আমিও তাকে সামনে এগিয়ে দেবো, সেই এখানে নেতৃত্ব দেবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। লাইভটা সকলে শেয়ার করবেন। আবারও ক্লিয়ার করে দিচ্ছি, চার দফা দাবিটা মূল দাবি আমাদের জাতীয়করণ। আমরা দাবি জানিয়ে এসেছি, আমাদের দাবির চারটার মূল দাবিটা পূরণ করলে আমাদের হয়ে যাবে হয়ে যাবে। এই কারণে দাবি করা যে চার যখনই যত দাবি থাকে সব দাবি কিন্তু পূরণ করে না, এই একটা দাবি পূরণ করে। তো আমাদের মূল যে দাবিটা সেটা হচ্ছে জাতীয়করণ, সেটা পূরণ করলে আমাদের হবে। কিন্তু আমরা দাবিগুলো, আমরা যে এই দীর্ঘদিনের অবহেলিত, আমরা কি কি সরকারের কাছে পিছনে পাই সেগুলো সেগুলো এখানে তুলে ধরা, এই দাবির মধ্যে সেগুলো তুলে ধরা। যে দুই হাজার আট সালে আমাদের প্রজ্ঞাপনপত্র আছে, সব কিছু আছে, আপনার ডকুমেন্ট ছাড়া তো এই দাবি করলে হবে না। আমরা যদি ডকুমেন্ট ছাড়া দাবি করি তাহলে তো হবে না, শুধু দাবি করলেই হবে। দাবির ভিত্তিতে যেহেতু ডকুমেন্টস আমাদের আছে, দুই হাজার আট সালে প্রজ্ঞাপনপত্র আছে জাতীয়করণের, সেই প্রজ্ঞাপনপত্র অনুযায়ী আমি দাবিগুলো করেছি। তো সেই দাবিগুলোর মূল যেটা দাবি আমাদের জাতীয়করণ, সেইটা মেনে নিলেই আমরা বাড়ি চলে আসব। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আর অল্প লাইভে অল্প সময়ে অল্প লোক, লাইভটা বেশি বেশি আপনারা শেয়ার করবেন, তাতে সব লোক যেন দেখতে পারে, জানতে পারে। আর ছোট্ট লাইভ, এটা সকলে দেখতেও পারবে। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় হবে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।